ইউটিউব বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো চলে এসেছি জঙ্গলে। তো দেখা যাক আজকে কি রান্না করব, জঙ্গল থেকে কি নিয়ে যাব সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো আমি হচ্ছে এখানে আনাজি নেওয়ার জন্য আসছি। এটা হচ্ছে আনাজি কচু বলে।
তুমি এটা কি রান্না করবা?
এগুলো দিয়ে আজকে শিং মাছ রান্না করব। এগুলো দিয়ে বুঝছো, খুব সুন্দর একটা ভাজি তৈরি করব শিং মাছ দিয়ে। তো আর একটু দিতে হবে।
এই জঙ্গলের ভেতর ঢুকে কাটতেছো?
তো কি করব, জঙ্গলে যেহেতু হয়েছে তো জঙ্গলে তো কাটতে হবে, তো পাচ্ছি না তো আর।
খোঁজো, তাড়াতাড়ি খোঁজো, ভালো করে খোঁজো, আছে।
এটা মাঝখানে মাঞ্জাটা নেই না, এই যে
হ্যাঁ, আর একটা ডেরা নাও।
আর একটা ডেরা নেবো।
হ্যাঁ,
আমাদের গ্রামের ভাষায় কিন্তু এগুলো ডেরা বলি, বুঝছেন তো? আপনাদের ভাইয়াও কিন্তু তাই বললো। এই যে এগুলো নিয়েছি, আজকে শিঙি মাছ দিয়ে খুব সুন্দর করে রান্না করব। তো কেমন হবে আমার কাছে মনে হচ্ছে তো অনেক মজাদার হবে। তো দেখা যাক আজকে আমি রান্নাটা কিভাবে করি। আমার আনাজি কাটা শেষ হয়েছে। এটা কিন্তু সাহেব কচু বলে, আমরা আনাজি কচু বলি। তো এখন এই যে যাচ্ছি কেটে নেব।
আমরা এখন বাড়িতে চলে যাইতেছি।
আর এখন হচ্ছে এই যে কেটে নিচ্ছি। তো যেহেতু আমি ভাজি করব শিং মাছ দিয়ে, তো একটু চিকন চিকন করে কেটে নেব। এই কচুটা খেতে কিন্তু ভালোই লাগে, শুটকি দিয়ে বলেন, মাছ দিয়ে বলেন, মাছের মাথা দিয়ে বলেন, যা দিয়ে রান্না করেন না কেন তাই দিয়ে খেতে কিন্তু অনেকটা ভালো লাগে, বুঝছেন? মানে বাড়িতে হচ্ছে খড়ি নেই, চুলায় রান্না করার কিন্তু মজাই আলাদা, বা খেতেও অনেকটাই মজা লাগে। আর খড়ি নেই জন্য হচ্ছে আমি কিন্তু গ্যাসে রান্না করি। আর আসলে গ্যাসে রান্না করতেও কিন্তু অনেকটা বিরক্ত বোধ লাগে। চুলায় যেরকম রান্না করতে একটা আরাম আছে, গ্যাসে কিন্তু রান্না করতে ততটা আরাম নেই। তারপরে কি করব, খড়ি নেই যেহেতু, কিছুদিন ধরে তো দেখতেই পাচ্ছেন গ্যাসেই রান্না করতেছি। আর খোলামেলা আকাশের নিচে আসলে রান্না করার কিন্তু একটা মজাই আলাদা, ঠিক আছে? তো আমার এগুলো কাটাকাটি শেষ হয়ে গেলে আমি রান্নাটা করে নেব। কচুগুলোকে ধুইতে ভয় করেন তারা এরকম একটা ডালায় করে কেটে নিয়ে এরকম পানি ছেড়ে দিয়ে এরকম এরকম করে ঝাঁকা দিয়ে দিয়ে ধুয়ে নেবেন, তাহলে আর হাত চুলকাবে না, বুঝছেন? অনেকেই কিন্তু ভয় করে আসলে এই কচুগুলো ধরতে। তো আসলে অনেক সময় দেখা যায় কি চুলকায় হাত, ঠিক আছে? তা আমি কি করি, এরকম ডালাই করে নিয়ে ধুয়ে নিই।
ধোয়া শেষ। এদিকে পেঁয়াজ মরিচটাও ধুয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে মাছ, এই যে শিং মাছ, শিং মাছটাও ধোয়া কমপ্লিট। তো এখন হচ্ছে আমি রান্না উঠাই দেবো। আমি হচ্ছে এই যে মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো এখন এগুলো ভালো করে ভেজে নেব, মানে খুব ভালো করে আর কি ভেজে নিতে হবে।
লাল লাল করে
হ্যাঁ, আমি কোনো বাটা মশলা আজকে ব্যবহার করবো না, বুঝছো?
জিরা বাটা দিবে শুধু,
হ্যাঁ, একটু জিরা বাটা দেবো।
লাল লাল করে ভেজে তারপর মাছগুলো কষাবা না ভুনা করবা কোনটা?
হ্যাঁ, একটু কষিয়ে নেব, ভুনা কষা একই, তো একটু কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার পর আনাজগুলো দেবা।
হ্যাঁ, বললে না ওভাবে আসলে রান্না করবো, ঠিক আছে। তো তুমি দেখো আজকে আমি এটা কিভাবে রান্না করি, দেখতে থাকো, একদম অন্যরকম ভাবে রান্না করব।
আচ্ছা ঠিক আছে, আমি শিখবো।
আচ্ছা, শিখে নাও।
আচ্ছা ঠিক আছে।
আমার কিন্তু পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো দিয়ে হচ্ছে একটু লবণ দিয়ে দেবো। লবণটা
এই যে এখানে লবণ।
আমার মনেই থাকে না, লবণের বয়মটা কেন যে ডাইনিংয়ে যায় থাকে। এই যে এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা আগে একটু কষিয়ে নিতে হবে। পেঁয়াজ মরিচটা একটু বেশি ভাজা হয়ে গেছে, বুঝছো? এই যে একটু কাঁচা জিরা বাটা দিয়ে দিলাম, যেহেতু শিঙ্গি মাছ, এটা আগে ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু। আর আমি কিন্তু এই যে একটু ঝোল দিয়ে দিলাম, এই ঝোলটা দিয়ে আগে কষিয়ে নেব। নেওয়ার পরে তো আমি ভাবছিলাম যে তুলে নেব, তো তুলবো না। এর মধ্যে হচ্ছে এই যে আনাজি একটু আলু দিয়েছি, দুই একটা দেশি আলু, তো এই যে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন কিন্তু ভালো করে কষিয়ে নেব। এরকম করে রান্না করলে শিং মাছ কিন্তু দেখবেন খুবই ভালো লাগে। আর শিং মাছের তরকারিটা আমার কাছে কিন্তু মানে সবার কাছেই ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। আর শিং মাছের যেহেতু কাটা নেই, বাচ্চারাও খেতে অনেকটাই পছন্দ করে। এখন কিন্তু আমি খুব ভালো করে হচ্ছে এই মাছ সহ আনাজি কচুটা কষিয়ে নিলাম। তো এখান থেকে ঝোল ছেড়ে দিয়েছে। এই ঝোলে আমি আরও একটু কষিয়ে নেব, মানে আমি এটা একদম ভাজা ভাজা করব, কোনো ঝোল রাখবো না। এই দেখেন কচুটা থেকে কিন্তু অলরেডি পানি ছেড়ে দিয়েছে। আর এখন হচ্ছে ঢেকে দেবো।
একটুকু ঝোল দেইনি, এখানে থেকেই ঝোল উঠেছে। এখন হচ্ছে যে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু পরে হচ্ছে নামিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। এই তো দেখেন মাছগুলো কিন্তু ভেঙে যায়নি, আস্তই আছে। আরও একটু ভাজা ভাজা করে নেব, এই ঝোলটা শুকায় যাবে একবারেই। তো আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, একটু ভাজিটা শেয়ার করি। দেখেন এই তো আমার এই ভাজিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।